আইদাস ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা বাংলা ভূমি ওয়েবসাইটটা কিছুদিন ধরে কিন্তু বন্ধ ছিল, তো এই ওয়েবসাইটটা আবার কিন্তু ওপেন হয়েছে এবং কিছু কিছু নতুন কিন্তু আপডেট কিন্তু উঠে এসেছে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত কিন্তু আলোচনা করবো, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন যে বাংলা ভূমি যখন আপনার ওয়েবসাইট ওপেন করছিলেন তখন কিন্তু কিছুদিন আগে ওপেন হচ্ছিল এবং কিছুদিন কিন্তু ওপেন হচ্ছিল না, এবং যে অপশানটা আপনারা চাইছিলেন সেই অপশানটা কিন্তু এখানে আউট করে দেওয়া হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে শুধু এই দুটি অপশান কিন্তু ছিল না। আপনারা যখন কিছুদিন আগে যখন আপনারা ওপেন করছিলেন তখন দুটো সাইট কিন্তু এই অপশান কিন্তু ছিল না, শুধু এইটা ছিল এবং এটা এই মনে হয় তিনটে অপশান কিন্তু চারটে অপশান ছিল এবং এই দুটি অপশান কিন্তু সেটা আউট করে দেওয়া হয়েছিল। এবার যে দুটি অপশান কিন্তু দেওয়া হয়েছে বা দুটি আপডেট কিন্তু এখানে উঠে এসেছে এবং সেই আপডেটের মাধ্যমে আপনারা আরও সম্পূর্ণ কিন্তু এখানে জমির মিউটেশন এবং কেস নাম্বার, এছাড়া আপনার পর্চা সমস্ত কিছু ডাউনলোড এবং এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে দেখুন সরাসরি কিন্তু এই সাইটে যখন আসবেন, আসার পর আপনারা যদি এখানে সাইন আপ যদি না করেছেন তো অবশ্যই কিন্তু সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নিতে গেলে এখানে দেখুন এখানে অপশন রয়েছে সাইন আপ এবং সাইন ইন। তো আপনি যে অলরেডি যদি এখানে সাইন ইন করে রেখেছেন তাহলে এখানে সাইন ইন করে আপনি খুলে নিতে পারবেন এবং সাইন আপ যে রেজিস্ট্রেশন করে না থাকে তাহলে অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন। এখানে যখন আপনারা ক্লিক করবেন, এই সাইন আপ অপশানে যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনাদের সাইন আপ করতে বলবে। সরাসরি কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন ফাইলটা কিন্তু ওপেন হয়ে যাবে। সমস্ত কিছু তথ্য আপনারা দিয়ে দেবেন এবং একটা পাসওয়ার্ড কিন্তু এখানে বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পর আবার সরাসরি কিন্তু আপনারা যখন এই সাইডে যখন আসবেন এবং আসার পর যখন আপনারা ল্যান্ড ভূমিতে যখন আপনারা ওপেন করবেন অথবা বাংলা ভূমির সাইডে যখন ওপেন করবেন, এখানে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু ওপেন হবে এইভাবে। এরপর আপনারা দেখুন এখানে যে নতুন যে আপডেটগুলো উঠে এসেছে সে আপডেটগুলোর মধ্যে এখানে রয়েছে একটা অপশন রয়েছে স্পেশাল একটা সিটিজেন সার্ভিস, এখানে কিন্তু দেওয়া রয়েছে, এই জায়গায় কিন্তু দেওয়া রয়েছে। এখানে যখন আপনারা ক্লিক চিহ্ন দেবেন, ক্লিক চিহ্ন দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান কিন্তু দেওয়া রয়েছে সিটিজেন সার্ভিস, একটা স্পেশাল সিটিজেন সার্ভিস দেওয়া রয়েছে। এই স্পেশাল সিটিজেন সার্ভিসের মধ্যে রয়েছে কী কী অপশান রয়েছে না online service, online service status, GRN search এবং ফাইন ক্যাশ নাম্বার। এখানে চারটি টোটাল কিন্তু অপশান দেওয়া রয়েছে। তো এখানে আপনারা যখন অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাপ্লিকেশন কাছে যখন আপনি টাইপ করবেন তো এখানে কি দেখতে পাচ্ছেন আপনি পাবেন মিউটেশন অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনি নতুন করে যে জমি রেকর্ড করার সময় যে আপনি মিউটেশন করেন তা সেই মিউটেশন আপনি এখানে করতে পারবেন। স্পেশাল সিটিজেন সার্ভিসে যাওয়ার পর কনভার্সন অ্যাপ্লিকেশন করতে পারবেন, ওয়ারিশ অ্যাপ্লিকেশন করতে পারবেন, ফি পেমেন্ট করতে পারবেন। এছাড়া এখানে যে অপশানটা আর একটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন অনলাইন সার্ভিস স্ট্যাটাস, এখানে যখন ক্লিক করবেন মিউটেশন স্ট্যাটাস আপনি এখানে জানতে পারবেন। এছাড়া আপনার এখানে আরেকটা রয়েছে মিউটেশন প্লট খতিয়ান স্ট্যাটাস আপনি এখানে জানতে পারবেন। তো এখানে জিআর সার্চ আপনি এখানে যদি পর্চা ডাউনলোড করতে চান তো জিআর সার্চে রয়েছে, এখানে যখন ক্লিক করবেন তো সরাসরি কিন্তু আপনি যেখানে যে রেজিস্ট্রেশন করলেন এবং যে পাসওয়ার্ড বানালেন, তো সরাসরি কিন্তু এখানে আপনার ইউজার নেম পাসওয়ার্ডে যখন এখানে দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পর সরাসরি কিন্তু আপনার এখানে যে ক্যাপচারটা দিয়ে দেবেন, ক্যাপচার এখানে বসিয়ে নেবেন। এরপর দেখতেই পাচ্ছেন এখানে রিকোয়েস্ট টাইপ অপশন রয়েছে। আপনি যখন এখানে আপনার পর্চা যখন এখানে ডাউনলোড করবেন তখন এখানে সমস্ত কিছু এই তথ্যটা আপনারা এখানে দিতে হবে। আপনার GRN number, application number, captcha সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর আপনি এখানে পর্চাটা ডাউনলোড করতে পারবেন। এরপর সরাসরি আপনার এখানে দেখুন আর একটা অপশান যে দেওয়া রয়েছে, আপনার অলরেডি সেই অপশানটা দেওয়া ছিল এই জায়গায় সিটিজেন সার্ভিস। এখানে হচ্ছে স্পেশাল সিটিজেন সার্ভিস যে নতুন যে আপডেটটা দেওয়া হয়েছে এবং স্পেশাল সিটিজেন সার্ভিস কাছে যেটা পাবেন এবং সিটিজেন সার্ভিস কাছে সেটাই পাবেন। এখানে যখন ক্লিক করবেন এখানে অনলাইন অ্যাপ্লিকেশন অপশান কিন্তু দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে অনলাইন অ্যাপ্লিকেশন। এছাড়া দেওয়া রয়েছে service delivery, online service status, GRN search, এই যে মৌজা ম্যাপ, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে নতুন করে যে আপডেট এসেছে সেটা হচ্ছে আপনার স্পেশাল সিটিজেন সার্ভিস, এই অপশানটা কিন্তু নতুন করে আপডেট উঠে এসেছে। এরপর এখানে একটা নো প্রপার্টিজ অপশান রয়েছে, সেখানে যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর সরাসরি এখানে দেখতে পাবেন সাইটে যখন ওপেন হবে এখানে সমস্ত কিছু কিন্তু একই রকম রয়েছে। আপনারা যে আগে যেমন চেক করতেন সে একই রকম কিন্তু অপশান কিন্তু রয়েছে, কিন্তু এখানে ভাষাটা চেঞ্জ হয়েছে। অর্থাৎ এখানে চুজ your language যে ভাষাটা রয়েছে সে ভাষাটা কিন্তু অনেকগুলো ভাষা কিন্তু দেওয়া রয়েছে। এখানে যখন ক্লিক করবেন আপনারা, ক্লিক করে দেওয়ার পর সরাসরি কিন্তু দেখতে পাবেন কতগুলো ভাষা কিন্তু দেওয়া রয়েছে। টোটাল 21টা না 22টা ভাষা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে অ্যাকচুয়ালি কিন্তু বাংলা ইংলিশ দেওয়া ছিল, কিন্তু এখন কিন্তু সমস্ত ভাষাতে এই খতিয়ান, দাগ নাম্বার সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। এই নতুন নতুন এই আপডেটগুলো কিন্তু এই বাংলা ভূমিতে এবার উঠে এসেছে এবং নতুন করে আপডেট কিন্তু দেওয়া হয়েছে। এবার থেকে খুব সহজভাবে আপনারা এখানে অ্যাপ্লিকেশন, জমির মিউটেশন, রেকর্ড কিন্তু আপনারা এখানে করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।